মুচমুচে কুরকুরে আলুর ধোসা আজকের রেসিপি। চাল ডাল ভেজানো বা বাটাবাটির ঝামেলা ছাড়াই যখন ইচ্ছে হবে তখনই এরকম সুন্দর ধোসা বানিয়ে খাওয়া যাবে। একদম হালকা ফুলকা, যারা ধোসা খেতে ভালোবাসো তাদের জন্য এটা দারুণ একটা রেসিপি। সাথে থাকবে বাদামের একটা চটপটি চাটনি। চলো বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই নিতে হবে আলু। তো আমি একটা মিডিয়াম সাইজের আলুকে নিয়ে সেটাকে আগে এরকম ছোট ছোট পিস করে কেটে নেব। এরপর একটা মিক্সি জার নিয়ে নেব। নিয়ে এবার যে আলুর পিসগুলো ছিল সেই পিসগুলো এর মধ্যে দিয়ে নিলাম। নিয়ে নিলাম অল্প একটু হাফ ইঞ্চির মতো একটু আদা, আর দুটো নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। আর এর মধ্যে বাইন্ডিংয়ের জন্য এখানে নিয়ে নিতে হবে সুজি। তো এখানে হাফ কাপের মতো নিয়ে নিলাম সুজি। সেটা যে কোনো সুজিই নিলে হবে, মোটা সুজি বা মিহি সুজি। এর সাথে নিয়ে নেব এক চামচ, যে আমরা রুটি করি না যে আটা হয় সেই আটা নিয়ে নিতে হবে এক চামচ। এবার ঘরে পাতা টক দই নিয়ে নেব হাফ কাপ। আর এখানে দইটা দিতেই হবে, যেহেতু ফার্মেন্টেশন করা হচ্ছে না, তো ইমিডিয়েট ফার্মেন্টেশনের জন্য দই নিয়ে নিলাম। আর সাথে নিয়ে নিলাম অল্প একটুখানি জল। এবারে এটাকে একটু ভালো করে ঘুরিয়ে নিতে হবে মিক্সিতে। একটা স্মুথ একটা পেস্ট এখানে আমাদের তৈরি করে নিতে হবে। তো আমরা পেস্টটা তৈরি করে নিলাম। এবার এটাকে একটা বড় কোনো মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। নিয়ে এবারে দেখে নেব ঠিক এরকম কনসিস্টেন্সিতে এটা তৈরি হবে। আর দেখতে হবে আলুটা যেন পুরোপুরি ভালো মতো করে পেস্ট হয়ে যায়, আলুর কোনো দানা যেন এখানে না থাকে। এবারে এটা একটু ঢাকা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। এভাবেই এটাকে রেস্টে রেখে দেব। ততক্ষণে আমরা বানিয়ে নেব চাটনিটা। তো এর জন্য নিয়ে নেব ছোলা ভাজা কিছুটা, আর কিছুটা নিয়ে নেব বাদাম ভাজা। এবার একটা এরকম মিক্সি জার নিয়ে নেব। জারের মধ্যে নিয়ে নেব ছোলা ভাজা এবং বাদাম ভাজা। এর টেস্টটা আরও একটু ভালো করার জন্য নিয়ে নেব কিছুটা ধনে পাতা। এরপর নিয়ে নেব অল্প একটু আদা, হাফ ইঞ্চির মতো আদা আছে। আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। অল্প একটু নিয়ে নিতে হবে নুন, নুনের পরিমাণটা স্বাদ অনুসারে নিতে হবে। আর নিয়ে নেব এক চামচ টক দই। এখানে টক দইয়ের বদলে লেবুর রসও দেওয়া যেতে পারে। একটু জল নিয়ে নিলাম যাতে মিক্সিতে খুব ভালো মতো এটা পেস্টটা হয়। এবারে ঘুরিয়ে নিয়েছি মিক্সিতে। এবার পেস্টটা একটু দেখে নেব। একটা স্মুথ একটা পেস্ট এখানে দরকার, জাস্ট ক্রিমের মতো যে পেস্ট হয় সেরকম আমরা এখানে পেস্টটা করে নেব। তো দেখতেই পাচ্ছি কি সুন্দর কালারটা যেমন হয়েছে, আর পেস্টটাও একদম পুরো ক্রিম যেমন হয় সেরকম তৈরি হয়ে গেছে। এটাকে আরও একটু ভালো করার জন্য, আরও একটু সুস্বাদু করার জন্য একটা প্যানের মধ্যে তেল নিয়ে নিলাম। তাতে নিয়ে নিলাম সর্ষে, অল্প একটু নিয়ে নিলাম বিউলির ডাল, অল্প নিয়ে নিলাম ছোলার ডাল, নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা। একটু ফ্রাই হয়ে গেলে পরে এরপর দিয়ে দেব 10-12টা কারি পাতা। এবার কারি পাতা দিয়ে কিছুক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে আমরা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম বাদামের, তার মধ্যে এটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। দুর্দান্ত একটা গন্ধ যেমন আসছে, আর এর টেস্ট অসম্ভব সুন্দর হয়। কাজেই এটা আমাদের চটপটি চাটনি একদম রেডি। এটা রুটি পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগে। এবারে আমরা যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম আলু আর সুজির, সেটাকে নিয়ে এলাম। এটা একটু ঘন হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। তো এবারে তার জন্য আমি জাস্ট 2 থেকে 3 চামচের মতো জল দিয়ে নেব, ওর থেকে বেশি কিন্তু নেব না। একটুখানি ভালো করে মিশিয়ে নেব। এর কনসিস্টেন্সিটা জাস্ট এই রকম কনসিস্টেন্সি আসবে। এবারে নিয়ে নেব একটা বাটি। এবার বাটিতে আলাদা করে নেব কিছুটা ব্যাটার। এখন 2 থেকে 3টে ধোসা বানাবো, সেই পরিমাণ মতো ব্যাটার আলাদা করে নিয়ে বাদ বাকি যেটা আছে সেটাকে ফ্রিজে রেখে দেব। যখন ইচ্ছে হবে তখন বানিয়ে খাওয়া যেতে পারে, তবে সেটা কিন্তু 3 দিনের মধ্যেই এটা শেষ করতে হবে। এবার যে ব্যাটারটা আছে তার মধ্যে নুনটা দিয়ে নেব। আমরা আগে এতে নুন ইউজ করিনি, আর নুনের পরিমাণটাও কিন্তু একটু কমই দিতে হবে। খুব ভালো করে নুনটা মিশিয়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে নেব বেকিং সোডা বা খাওয়ার সোডা যেটা হয় সেটা নিয়ে নিলাম, হাফ চামচেরও কম। এখানে ছোট চামচ তার হাফ চামচেরও কম নিয়ে নিতে হবে। আর চাইলে পরে এখানে ইনো ব্যবহার করা যেতে পারে, তো ইনোর পরিমাণটাও ঠিক এরকমই নিয়ে নিতে হবে। খুব ভালো করে এটাকে একসাথে মিশিয়ে নিতে হবে। আর বেকিং সোডা বা ইনো যাই দাও না কেন সেটা কিন্তু দিয়ে নিতে হবে, নাহলে এরকম সুন্দর ফার্মেন্টেশন হবে না, নাহলে সেটা গোলা রুটির মতো কিন্তু তৈরি হয়ে যাবে। এবারে নিয়ে নিতে হবে যে কোনো একটা তাওয়া। তো আমি এখানে লোহার ধোসা তাওয়াই নিয়ে নিয়েছি। ননস্টিকেও করা যেতে পারে, তবে ননস্টিকটা যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো শরীরের জন্য। তো এবার তাওয়াটাকে আগে খুব ভালো করে গরম করে নিতে হবে। এরপর এর মধ্যে নিয়ে নিতে হবে কয়েক ড্রপস তেল। তো এখানে যে কোনো তেলই দেওয়া যেতে পারে, তো আমি এখানে নারকেল তেলই নিয়ে নিয়েছি। নিয়ে খুব ভালো করে একটা কটন কাপড় দিয়ে এটাকে মুছে নেব। আর এই সময় তাওয়াটা ভীষণ গরম হয়ে গেছে, তো তাকে একটু ঠান্ডা করার জন্য এরকমভাবে জল ছিটিয়ে নিতে হবে। নিয়ে সেটাকেও তাই কটন কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নেব। যখন এই অবস্থায় থাকবে ওভেনের ফ্লেম একদম কম করে রাখতে হবে। আর এই ব্যাটারটা আমরা এবার নিয়ে আসব। নিয়ে এসে কয়েকবার এরকম চামচ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে তারপর আমরা এটা দিয়ে দেব চাটুর উপরে বা তাওয়ার উপরে। দিয়ে সাথে সাথে রাউন্ড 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 করে এটাকে ঘোরাতে থাকবো। দিয়ে এরকমভাবেই ঘোরাতে ঘোরাতে যতটা সম্ভব পাতলা করা যায় আমরা পাতলা করে নেব।
যতটা পাতলা করা যাবে ততই মুচমুচে হবে আর খেতে ততটাই ভালো হবে। এবারে যখন ওপর পোর্শনটা এরকম ড্রাই হয়ে যাবে তখন সাইড দিয়ে একটু নারকেল তেল আমি দিয়ে নিচ্ছি। এখানে যে কোনো তেল দেওয়া যেতে পারে, বাটার দেওয়া যেতে পারে, ঘি দেওয়া যেতে পারে, সেটা ইচ্ছে মতো। দিয়ে একটু ভালো করে দেখব যে এখান দিয়ে কত সুন্দরভাবে জালিটা তৈরি হয়ে গেছে, যেহেতু আমরা এখানে বেকিং সোডা ব্যবহার করেছিলাম। তারপর এখান দিয়ে যখন দেখব হালকা হালকা কালার চেঞ্জ হয়ে যাচ্ছে তখন আস্তে করে খুন্তিটা দিয়ে এরকমভাবে তোলার চেষ্টা করব। তাহলেই দেখতে পাচ্ছি এটা কিন্তু খুব সুন্দরভাবে সহজেই এটা বেশ খুন্তিটা দিয়ে উঠে যাচ্ছে, কোনো রকমের ঝামেলাই করতে হলো না, খুব আলগা হয়ে সুন্দরভাবে উঠে গেল। আর এবারে জাস্ট একটু রেখে দেব যাতে যদি কোনো দিকটা কাঁচা থাকে সেটা যেন না হয়। তো এবারে দেখো আস্তে আস্তে করে আমি উল্টানোর চেষ্টা করছি। এটা যেমন শেপ করার ইচ্ছা তেমন শেপে তৈরি করা যেতে পারে। তো দেখো এটা আমাদের একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেল। এবারে এটাকে একটু দেখে নেব যে কতটা ক্রিস্পি হয়েছে। একটা স্পুন বা ফর্ক দিয়ে এরকমভাবে আওয়াজ করব। তা আমরা বুঝতেই পারছি যে এটা কতটা ক্রিস্পি আর কতটা মুচমুচে বা কুরকুরে এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আস্তে করে নামিয়ে নেব। তো এইভাবেই আমি দুটো তিনটে যেইটুকু আমার কাছে ব্যাটার আছে আমি তৈরি করে নিলাম। নিয়ে এবারে এর সাথে আমরা যে চাটনিটা তৈরি করে রেখেছিলাম না, সেই চাটনিটাকে এর সাথে সার্ভ করে দেব। এর সাথে আলু মশলাও দেওয়া যেতে পারে, তবে যেহেতু এর মধ্যে আলু আছে সেই জন্য আমি আর এখানে আলু মশলা দিলাম না। তোমাদের কেমন লাগলো রেসিপিটি জানাতে পারো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, নমস্কার।